অস্ট্রেলিয়ার নাম তো সবাই জানেন। এই অস্ট্রেলিয়া নামের অর্থ কী? দক্ষিণের দেশ। শ্রীলঙ্কার প্রধান দুটি ভাষা কি কি? সিংহলি ও তামিল। স্ট্রিং হপার দিয়ে শ্রীলঙ্কায় কি করা হয়? স্ট্রিং হপার দিয়ে শ্রীলঙ্কায় খাওয়া হয় ময়দা দিয়ে তৈরি লম্বা সিমুই জাতীয় খাদ্য, অনেকটা চাউমিনের মতো। শ্রীলঙ্কার জাতীয় পতাকায় কোন গাছের পাতা দেখতে পাওয়া যায়? বো গাছ। কোন জাতের কুকুরের ওজন সবচেয়ে বেশি? Saint Bernard. আমাদের গা যেমন ঘামে, কুকুরদের তেমন নয়। ওদের ঘাম বার হয় কেমনভাবে? কুকুরের জিভ ও থাবা দিয়ে ঘাম বেরায়। চীনারা দুটো কাঠি দিয়ে খায়। এই কাঠিগুলোকে কি বলে? চপস্টিক বলে। গাড়ির চাকা খোলা ও লাগানোর কাজে স্টেপনি ব্যবহার করা হয়। স্টেপনি নামটা কোথা থেকে এসেছে? ব্রিটেনে স্টেপনি নামের একটা শহর থেকে এই নামটা এসেছে। ওখানে জরুরি অবস্থায় কাজে লাগানোর জন্য টায়ার ও চাকা তৈরি রাখা হতো। কে মৃত্যুর সময় বলেছিলেন, ইস, পৃথিবী আমার মতো এক শিল্পীকে এভাবে হারাচ্ছে? আত্মহত্যার ঠিক আগের মুহূর্তে সম্রাট নিরো ওই কথাগুলো বলেছিলেন। নীল নদের দুটি শাখার নাম কি? ব্লু নাইল ও হোয়াইট নাইল। দেবতার মাথা শেয়ালের, কোন দেবতার নাম জানুন? আনুবিসের।